মুখ্যমন্ত্রীর মদত ছাড়া এত বড় দুর্নীতি, মানে শুধু ট্যাব দুর্নীতি, শিক্ষার আপনি সার্বিক হাল দেখুন, শিক্ষার যা অবস্থা, তাতে করে আমাদের টিচারদের চাকরির দুর্নীতি থেকে শুরু করে শিক্ষার বাদবাকি সরকারি স্কুলগুলোর অবস্থা, সেখানে পড়াশোনার যা কোয়ালিটির অবস্থা, সবটাতেই মুখ্যমন্ত্রী জড়িত। কারণ মুখ্যমন্ত্রী যদি জড়িত না থাকে তাহলে এইভাবে ডিটোরিয়েশন পসিবল না। কারণ ওনারই তো দল, ওনারই তো মন্ত্রিসভা, অতি উনি যদি এইটুকু মিনিমাম কন্ট্রোল না করতে পারেন বা এইটুকু যদি ওনার সেন্সে না কুলায় যে শিক্ষা ঠিক কতটা ইম্পর্টেন্ট একটা মানুষের বড় হওয়া এবং একটা সোসাইটির ইন জেনারেল গ্রোথের জন্য, সেইটাকে যে তলানিতে উনি নিয়ে গিয়ে ঠেকিয়েছেন, এটাতে উনি মানে ইনভলভড এবং এটাতে ওনার মদত যেমন আছে, ওনার খানিকটা ইচ্ছাও যে লোকজন যত পড়াশোনা কম করবে, ট্যাবের দুর্নীতি হোক, টিচারদের দুর্নীতি হোক, এমনি স্কুল কলেজের অবস্থার দুর্নীতি হোক, মানুষ যত অশিক্ষিত হবে তত ওনাদের মতন লোকজনদেরকে পছন্দ করবেন। সেই পথেই জন্যই এইভাবে ডিটোরিয়েশন হচ্ছে।
যাবে?
আমরা তো আমাদের তরফ থেকে পুরো চেষ্টা করছি, কারণ আমরা মানে সব টাটার ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করছি। সরকারি স্কুল তার ট্যাব, তার পড়াশোনার, মানে ট্যাবটা তো পড়াশোনার একটা ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে এখন। কারণ এই পরিস্থিতিতে যেখানে স্কুলে ফ্যান নেই, টিচার নেই, সেখানে সরকারের মনে হচ্ছে যে তাদের মডেল অনুযায়ী তারা অনলাইন পড়াশুনো করাতে পারবেন। তো সেইটা মানে সেটাও একটা খুব প্রবলেমেটিক অ্যাঙ্গেল। সেইটার মানে সেইটার ধরেই ট্যাব, সেটা একটা ইনস্ট্রুমেন্ট, পড়াশোনার ইনস্ট্রুমেন্ট, সেইটার দুর্নীতি করছে, সেইটা টাকা চুরি করছে, সেইটা ছাত্রছাত্রীদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। অর্থাৎ আমরা ভারতের ছাত্র ফেডারেশন, আমরা ছাত্রদের পাশে থাকি, যতদূর সম্ভব ততদূর যাব, যতদূর যত যাকে বলে এই দুর্নীতির অন্ততপক্ষে ঠেকানো যায় এবং বাচ্চা কাচ্চা যাতে তাদের টাকাগুলো পায় এবং ট্যাবগুলো তাদের হাত অবধি পৌঁছায়, আমরা তো তার 100% চেষ্টা করব।
সরকার বলছে যে এই ট্যাব দুর্নীতির যে অ্যাকচুয়াল কারণ সেটা হলো যে হ্যাকিংয়ের মাধ্যমে টাকাগুলোকে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে। কি মনে হচ্ছে?
তৃণমূলের যা ট্র্যাক রেকর্ড, তাতে তৃণমূল যদি বলে যে এটা অ্যাক্সিডেন্টালি কেউ হ্যাক করে চুরি করেছে বা দুর্নীতি করেছে, খুব একটা তো বিশ্বাসযোগ্য হচ্ছে না। কারণ এর আগে ত্রিপল, চাল, শিক্ষা, চাকরি কি সে ওরা দুর্নীতি করেনি, অর্থাৎ এমন তো না যেটা একটা নতুন কিছু হয়েছে, মানে দুর্নীতি ব্যাপারটা ওদের সাথে খুব সিনোনিমাস। অর্থাৎ আমার খুব একটা বিশ্বাসযোগ্য লাগছে না, কারণ ওরা দুর্নীতি করতেই পারে, মানে এটা খুব স্বাভাবিক তাদের কাছে।
এই ট্যাব দুর্নীতি নিয়ে আপনি কি বলতে চান?
গোটা রাজ্যের বুকে গোটা শিক্ষার সেক্টরটাকে, সরকারি শিক্ষার সেক্টরকে দুর্নীতির মোড়কে মুড়েছে রাজ্যের তৃণমূলের সরকার। ট্যাব দুর্নীতি তার নবতম সংযোজন। ট্যাবের টাকা কোথায়, এটা এখন গোটা রাজ্যের ছেলে মেয়েদের অভিভাবকদের প্রশ্ন। সেই প্রশ্নটাকে সামনে রেখেই আজকের এই মিছিল হয়েছে। কোনো ডিআই, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টররা, তারা কেউ উত্তর দিতে পারছে না ট্যাবের টাকা কোথায়। রাজ্যের শিক্ষামন্ত্রী উত্তর দিতে পারছে না, মুখ্যমন্ত্রী উত্তর দিতে পারছে না, তাহলে সরকার করছেটা কি? রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে।
ম্যাকাউটে 200 কোটি টাকার আর্থিক তছরূপ হয়েছে। সরকারের কোনো রকম কোনো হেলদোল নেই, কারণ সরকার দুর্নীতিতে মদত দিচ্ছে। রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাকে সরকারি টাকা নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে, নিজেদের দলীয় তহবিলের অ্যাকাউন্টে ঢুকিয়ে নেওয়ার একটা পদ্ধতিতে পরিণত করেছে রাজ্যের সরকার।
আপনার কি মনে হয় এর ভেতরে মুখ্যমন্ত্রীর কোনো হাত রয়েছে?
মুখ্যমন্ত্রী গোটা সরকারটার মাথা যে, তার হাত যে কেন থাকবে না এটাই তো মূল প্রশ্ন। তার হাত তো থাকার উচিতই যে কোনো কিছুতেই, কোনো ভালো কিছুতেও তার হাত থাকা উচিত, কোনো খারাপ কিছুতেও তার হাত থাকা উচিত। সবচেয়ে বড় কথা, এমন একজন মুখ্যমন্ত্রী যার আমলে গাছের পাতাও ফটোসিনথেসিস করে, ওনার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে একের পর এক দুর্নীতি হয়ে যাচ্ছে, উনি জানেন না? এটা মেনে নিতে হবে নাকি?
এই ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, তৃণমূলের তো প্রতিদিন সফটওয়্যার আপডেট হচ্ছে। ট্রিপল চুরি থেকে শুরু হয়েছিল, এখন চুরি করতে করতে ট্যাব চুরি অবধি এসে পৌঁছেছে। তো এই ট্যাবের টাকা ফেরত চাই এবং এই চুরিতে যারা যুক্ত, যারা বাইরে থেকে হ্যাকিং করেছে, ভেতরের সাহায্য ছাড়া এটা সম্ভব না। ভেতরের সরকারের তৃণমূলের যে নেতারা কর্মীরা যুক্ত তাদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে, শিক্ষাকে দুর্নীতিমুক্ত করতে হবে, চোর ডাকাত মুক্ত করতে হবে এবং এই সমস্ত টাকা যা যা লুট হয়েছে মানুষের টাকা, সেগুলো ছাত্রছাত্রীদের কাছে ফেরত পাঠাতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। কে কে জড়িত তো আমি বলতে পারবো না, কিন্তু ট্যাব চুরি নিয়ে কথা বলে তৃণমূলের যেভাবে গায়ে লাগছে তাতে বোঝা যাচ্ছে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি কেস হচ্ছে। আমরা বলছি ট্যাব চোরদের গ্রেপ্তার করো, তৃণমূল রেগে যাচ্ছে। তার মানে যারা ট্যাবের চুরি করেছে তারা রেগে যাচ্ছে, মানে তৃণমূলই করেছে। তার মানে আমরা চাই স্বচ্ছ তদন্ত, দ্রুত তদন্তের মধ্যে দিয়ে আসল দোষীদের খুঁজে বার করা হোক।
গোটা রাজ্য সরকারটা দীর্ঘদিন ধরে দুর্নীতিতেই ডুবে রয়েছে। এখন ভাবছে যে স্কুলের ছেলে মেয়েদের যে ট্যাব পাওয়ার কথা ছিল, সেই ট্যাবের টাকা পকেটে পুরে আসলে নিজেদের সম্পত্তি বাড়াবে। ফলে নতুন কোনো ছবি নয়, কিন্তু জনসাধারণের ক্ষোভ সেটা নতুন চেহারা নিচ্ছেন প্রতিদিন। মানুষ, স্কুল ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা এই চোরদের বেশি দিন সহ্য করবে। দেখুন, আসল চোর হাওয়াই চটি, এই স্লোগান আমাদের দীর্ঘদিনের। যা যা টাকা চুরি হচ্ছে, যা যা দুর্নীতি হচ্ছে, তার কাটমানি তো কালীঘাটে যায়, আর কালীঘাটের টালির চালার মালিককে এটা তো নতুন করে বলে দিতে হয় না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের চারপাশের লোকজনের নির্দেশেই আসলে এই সমস্ত দুর্নীতি হচ্ছে।
ট্যাব দুর্নীতি নিয়ে আপনি কি বলতে চান?
এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, শিক্ষা বা শিক্ষামন্ত্রীও তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসেরও দলনেত্রী মমতা ব্যানার্জি। কাজেই যে শিক্ষা দফতরের পক্ষ থেকে এই দুর্নীতি হচ্ছে, তাহলে তার দায় তো মুখ্যমন্ত্রীর অবশ্যই, অবশ্যভাবেই শিক্ষামন্ত্রীর প্রাথমিকভাবে এবং পরবর্তীকালে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও দায় তো থাকছেই।
এই যে বিভিন্ন দিকে দিকে এক জায়গার থেকে মানে একটা ছাত্রের ট্যাবের টাকা অন্য ছাত্রের অ্যাকাউন্টে চলে যাচ্ছে কিভাবে, মানে এই বিষয় নিয়ে আপনারা কি বলতে চান?
এই সরকারের আমলে আমরা অনেক রকম ম্যাজিকই দেখেছি। এই সরকার চাইলে সব কিছু করতে পারে, কাজেই এইটা মানে অবাক হওয়ার জায়গা নেই। এই তৃণমূল সরকার চাইলেই সমস্ত কিছু করতে পারে। চাইলেই দেখবেন হয়তো আপনার ট্যাবের টাকাটা হঠাৎ করে ওই অঞ্চলের তৃণমূলের নেতার ছেলের অ্যাকাউন্টে চলে যেতে হতেই পারে। এই নিয়ে আমরা অবাক নই। এই রাজ্যের সরকার এই সমস্ত বিষয়ে পারদর্শী, আমরা জানি।